গরু পাচারের অভিযোগে বাংলাদেশি সন্দেহে ছয় জনকে আটক করল স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোরে মাথাভাঙ্গা এক ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের যুগিরডাঙ্গা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ভোরের দিকে কয়েকজনকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে গ্রামবাসীদের সন্দেহ হয়। অভিযোগ, তারা গরু পাচারের সঙ্গে যুক্ত। এরপর স্থানীয় বাসিন্দারা ওই ছয় জনকে মারধর করে আটকে রেখে ছয় জনকে মাথাভাঙ্গা থানার পুলিশের হাতেও তুলে দেওয়া হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙ্গা থানার পুলিশ ও বিএসএফ। আটক ব্যক্তিদের উদ্ধার করে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করায়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, আইসি হেমন্ত শর্মা সহ বিএসএফ এর আধিকারিকরা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা যায়, ছয় জনই বাংলাদেশের নাগরিক।